সরাসরি লাইভে যুক্ত রয়েছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল, তিনি যাচ্ছেন আসলে আজকে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান যে সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন এবং যে সেই সংবাদ সম্মেলনে কিন্তু উপস্থিত থাকবেন এবং তিনি এখানে যাচ্ছেন এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল রয়েছে সেখানে সংবাদ সম্মেলন করবেন। ইতিমধ্যে প্রায় তিনটার সময় সংবাদ সম্মেলন করার কথা রয়েছে এবং সেখানে কিন্তু দেখছেন আমন্ত্রণ পেয়েছেন অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল এবং তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে কি আয়োজন করা হচ্ছে বা কি হবে ভিতরে। এবং দেখছেন কিন্তু পুরো এলাকাটা কিন্তু বেশ নিরাপত্তা চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে এবং মোতায়েন রয়েছে বিজিবি, র্যাব সহ এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু বাহিরে রয়েছে। আমরা যদি একটু কথা বলতে যাই, আজকে আসলে এই যে এখন আমরা বলতে পারি তো প্রধানমন্ত্রী তারেক রহমান এবং কি এখানে হবে? জি, সম্ভব সম্ভব প্রধানমন্ত্রী আসলে আসলে কি হবে এখানে, কি মনে করছেন?
সম্ভাব্য প্রধানমন্ত্রী। দেখেন, এই বিএনপির এই বিজয়ে আজকে বিএনপির চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাংবাদিক সম্মেলন করবেন এবং যারা এই নির্বাচনের সাথে জড়িত ছিলেন বিভিন্ন স্টেক হোল্ডার তাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন। এবং আমরা আশা করছি আজকে তিনি বিএনপির চেয়ারম্যান হিসেবে সাংবাদিক সম্মেলন করবেন, হয়তো আগামীকালকে থেকে বা তার পরের দিন থেকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য রাখবেন।
জি,
সুতরাং এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আমরা ছিলাম। সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর এই অপেক্ষায় ছিলেন। তারা তাদের ভোট প্রদান করে তাদের কাঙ্ক্ষিত দল এবং কাঙ্ক্ষিত ব্যক্তিকে সংসদ সদস্য হিসেবে মনোনীত করতে পেরেছেন। এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা ছিলাম আমরা। আশা করছি জনগণের প্রত্যাশিত বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে গড়তে পারবে।
আমরা তো দেখেছি যে আপনি তার সাথে এর আগে অনেকবার কথা হয়েছে বা সরাসরি সাক্ষাৎ করেছেন, বিভিন্নভাবে দেখেছেন এবং আজকে কিন্তু সম্ভব প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে সামনে যাচ্ছেন। আজকে আজকে প্রথম কিন্তু তিনি আসলেন এখানে এবং আপনি তাকে যদি কাছে পেয়ে পান তাহলে তাকে কি বলবেন, আপনার মনের ভাব?
আমি শুধু একটা কথাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, যে জনগণের কাঙ্ক্ষিত দেশ আমরা চাই, একটি স্বপ্নের বাংলাদেশ আমরা চাই, যেটা উনি ধারণ করেন, আমার বিশ্বাস উনি যেটা ধারণ করেন সেটাই উনি কার্যকর করবেন। আমি সেটাই বলবো। এক মিনিট সময় পেলেও আমি বলবো যে আমি কাঙ্ক্ষিত বাংলাদেশ চাচ্ছি, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ চাচ্ছি।
দেখছেন ইতিমধ্যে কিন্তু তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং তিনটা নাগাদ কিন্তু সংবাদ সম্মেলন করবেন তারেক রহমান সাহেব, আগামীর প্রধানমন্ত্রী। এবং দেখছেন কিন্তু সবাই গণমাধ্যম কর্মী তারা সবাই ছুটে এসেছেন এখানে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তিনি কিন্তু Gournadi Agailjhara মানুষদেরকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। আসলে অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল যে এই পর্যন্ত এগিয়ে এসেছেন, এটি শুধু গৌরনদী মানুষের জন্য, আপসীর নেত্রীর জন্য এবং তারেক রহমানের জন্য। সবাইকে ধন্যবাদ এবং যে যেখান থেকে দেখছেন লাইভটি সবাই শেয়ার করার জন্য, সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।